হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Koushik sir. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব জেনারেল নলেজ পুরস্কার ও সম্মান থেকে 5টি প্রশ্ন উত্তর। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তোমরা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। একের দাগের প্রশ্ন দেখো, অর্জুন পুরস্কার কত সালে চালু হয়? 1963 সালে, 1965 সালে, 1961 সালে, 1957 সালে। সঠিক উত্তর হবে 1961 সালে। পুরস্কার স্বরূপ নগদ 3 লক্ষ টাকা, একটি মূর্তিকা, একটি পত্রলিপি এবং একটি আনুষ্ঠানিক পোশাক। অর্জুন পুরস্কার প্রাপ্তির যোগ্যতার জন্য একজন খেলোয়াড়কে যে বছর তিনি পুরস্কার লাভ করবেন সেই বছর সহ একটানা 3 বছর আন্তর্জাতিক স্তরে কৃতিত্ব লাভই যথেষ্ট নয়। এর জন্য নেতৃত্বদান, খেলোয়াড়ি মনোভাবাপন্ন এবং শৃঙ্খলার মনোভাব, এইসব গুণগুলি তার মধ্যে থাকতে হবে। 2001 সাল থেকে এই পুরস্কারটি যে যে বিষয়ে প্রদান করা হয় সেগুলি হল অলিম্পিক খেলাধুলা, এশিয়ান খেলাধুলা, কমনওয়েলথ খেলাধুলা, বিশ্বকাপ সমূহ, বিশ্ব বিজয়ী এবং ক্রিকেট, দেশীয় খেলাধুলা, প্রতিবন্ধীদের খেলাধুলা। 1961 সালে প্রথম অর্জুন পুরস্কার প্রাপকরা হলেন, একদিকে নাম দেওয়া আছে আর অন্যদিকে তার কোন বিভাগে এই পুরস্কারটা পেয়েছে। GS Randhawa athletics, M M Natekar badminton, Sarabjit Singh basketball, L Buddy D'Souza মুষ্টিযুদ্ধ, Salim Durani cricket, P K Banerjee football, P Singh hockey, M Lamdem hockey, Shyamlal gymnastic, Ramanathan Krishnan lawn tennis, Karni Singh shooting, Jessy Vohra table tennis, Jam Bajrangi Prasad সাঁতার, এম পালনিস্বামী ভলিবল, হাবিলদার উদয়চাঁদ মল্লযুদ্ধ, এ.এন ঘোষ ভারোত্তোলন, ম্যানুয়েল আরম দাবা। এরপরে দুয়ের দাগের প্রশ্ন দেখো, দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রের সাথে যুক্ত? চিকিৎসক, বিখ্যাত শিল্পী, খেলাধুলার কোচ, দক্ষ ইঞ্জিনিয়ার। সঠিক উত্তর হবে খেলাধুলার কোচ। মহাভারতে অর্জুনের অস্ত্র শিক্ষাগুরু ছিলেন দ্রোণাচার্য। আর যেহেতু ভারতে সর্বোত্তম খেলোয়াড়কে অর্জুন পুরস্কার দেওয়া হয়, তাই খেলাধুলার ক্ষেত্রে তাদের শিক্ষাগুরুদের উৎসাহিত করার জন্য বা সম্মান জানানোর জন্য তাদের দ্রোণাচার্য পুরস্কার দেওয়া শুরু হয় 1985 সালে। এই পুরস্কার দেয় ভারত সরকার। পুরস্কার স্বরূপ দেওয়া হয় ব্রোঞ্জের দ্রোণাচার্যের মূর্তি, মানপত্র ও 3 লক্ষ টাকা।
তিনের দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, শান্তি, মিউজিক। সঠিক উত্তর হবে মিউজিক। বিখ্যাত সুইডিশ বিজ্ঞানী এবং ডিনামাইটের আবিষ্কর্তা অ্যালফ্রেড নোবেলের নামানুসারে পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার নোবেল পুরস্কার নামাঙ্কিত। পাঁচটি বিভাগ অর্থাৎ পদার্থবিদ্যা, রসায়ন, শরীরতত্ত্ব বা চিকিৎসাবিদ্যা, সাহিত্য ও শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। 1896 সালে তিনি প্রয়াত হন। এরপর 1901 সাল থেকে তার মৃত্যু দিবস অর্থাৎ 10ই ডিসেম্বরে নোবেল পুরস্কার প্রদান করা হয়। কেবল নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় নরওয়ের রাজধানী অসলো থেকে, কিন্তু অন্যান্য পাঁচটি নোবেল দেওয়া হয় সুইডেনের স্টকহোম থেকে। চারের দাগে পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রের সাথে যুক্ত? পরিবেশ দূষণ, অলিম্পিক গেমস, সাংবাদিকতা, সঙ্গীত। সাংবাদিকতা। সাধারণত সাংবাদিকতা, সাহিত্য ও সঙ্গীতে অসামান্য দক্ষতার স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার প্রদান করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র হাঙ্গেরির সংবাদপত্র প্রকাশক জোসেফ পুলিৎজারের স্মৃতির উদ্দেশ্যে 1917 সালে প্রথম এই পুরস্কার প্রদান করা শুরু হয়েছিল। পুরস্কার বিজেতা ও নির্দিষ্ট অবদান বিষয়ে স্থির করার অধিকার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত পুলিৎজার পুরস্কার পরিষদের। 21টি বিভাগে এই পুরস্কার প্রদান করা হয়। 20টি বিভাগের প্রাপকদের একটি শংসাপত্র এবং 10,000 মার্কিন ডলার আর্থিক মূল্য প্রদান করা হয়। সাংবাদিকতার অন্তর্গত পাবলিক সার্ভিস বিভাগের প্রাপক একটি সোনার মেডেল পুরস্কার হিসেবে পান। প্রসঙ্গত উল্লেখ্য, 21টি বিভাগ ব্যতীত স্পেশাল সাইটেশন বিভাগেও পুরস্কৃত করা হয়। 2020 সালে স্পেশাল সাইটেশন বিভাগে পুরস্কৃত হয়েছেন মার্কিন তদন্তমূলক সাংবাদিক ইদাবেল ওয়েলস বার্নেট, মরণোত্তর। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, বিশ্বে খাদ্যের মান, পরিমাণ এবং প্রাপ্যতা বৃদ্ধিতে উৎসাহিত করার জন্য বিশ্ব খাদ্য পুরস্কারটি কে প্রতিষ্ঠা করেছিলেন? MS Swaminathan, UNDP, Norman Borlaug, WHO. সঠিক উত্তর হবে নরমান বোরলাগ। এটি একটি আন্তর্জাতিক পুরস্কার, 1987 সাল থেকে এই পুরস্কার দেওয়া হয়। ঠিক আছে, তবে আজকে এইটুকুই। পরবর্তী ভিডিওতে আমি আরও 5টি প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।